ঝাড়গ্রামে ট্রেনের ধাক্কায় তিনটি হাতির মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। গতকাল রাতে হাতিগুলিকে ধাক্কা মারে খড়গপুরগামী জনশতাব্দী এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন সেই ছবি, তিনটি হাতির মৃত্যু ট্রেনের ধাক্কায়। অমিতাভ রথ প্রতিনিধির সঙ্গে রয়েছেন। অমিতাভ, কিভাবে ঘটলো এই মর্মান্তিক ঘটনা? বন দপ্তর সূত্রে কি বলা হচ্ছে?
দেখো মাধুরী, একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। রাত্রি 1টা নাগাদ ঝাড়গ্রামের বাঁশতলাতে বড়বিল হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসের ধাক্কায় তিনটি হাতির মৃত্যু হয়েছে, যার মধ্যে একটি পূর্ণবয়স্ক হাতি রয়েছে এবং দুটি হস্তি শাবক রয়েছে। বন দপ্তর থেকে যেটা জানাচ্ছে যে ওই এলাকায় বেশ কয়েকদিন ধরেই একটি হাতির পাল রয়েছে এবং বন দপ্তর আরো জানাচ্ছে যে তারা রেলকে জানিয়েছিল যে ওই এলাকাতে হাতির পাল রয়েছে, ফলে রেলের পক্ষ থেকে যে সাবধানতা অবলম্বন করা উচিত সেই সাবধানতা যেন রেল অবলম্বন করে, কিন্তু কোন রকম সাবধানতা অবলম্বন করা হয়নি, এমনটাই বন দপ্তর সূত্রে জানাচ্ছে। ডিএফও যেটা জানিয়েছেন যে তারা এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং বড়বিল হাওড়া ঝাড়গ্রাম ক্রস করার টাইম সন্ধ্যে 6:15, সেই ট্রেন লেট করেছে।